Hello Everyone, নমস্কার সবাইকে, আবারও স্বাগত জানাই আমার, আপনার, আমাদের সবার চ্যানেল Pallabi Aesthetic।
তো গুড মর্নিং এভরিওয়ান। গতকালকে ছিল সরস্বতী পুজো এবং আমি সরস্বতী পুজোর ব্লগে বলেছিলাম যে নেক্সট যে ব্লগটা আসতে চলেছে সেটাতে তোমরা দেখতে পাবে ঠাকুরবাণী উৎসবের কিছু মুহূর্ত। এই যে মাইকের শব্দ শোনা যাচ্ছে, আমাদের বাড়ি থেকে একদম পাশেই একদম পাশেই অবস্থিত ঠাকুরবাড়ি রয়েছে। ঠাকুরবাড়ি বলতে এটার স্টোরিটা আমি সম্পূর্ণ ভিডিওটিতে যদি ভয়েস ওভার দিতে হয় আমাকে, তো তখন আমি স্টোরিটা বলে দেবো যারা যারা জানো না এখানে কেন উৎসব পালিত হয় এবং কি কি হয় এখানে, সব কিছু ডিটেলস তোমরা জানতে পারবে। তো আজকে যেহেতু উৎসব মানে হরিনাম সংকীর্তনও রয়েছে, সেই জন্য তো সেখানে আমরা যাব। বাবা আর মা বাড়িতে থাকবে না, ওরা সেখানেই থাকবে, সেই জন্য আমি আমি একবারে বিকেলবেলা যেতে পারি। আর দুপুরে যদি যাওয়া হয় অবশ্যই তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করে নেব। এখন চলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করি যে আমাদের বাড়ি বাড়ি পেরিয়েই মানে লোকেদেরকে যেতে হয় উৎসবে। তো এখন বাজে ওয়েট হ্যাঁ এখন বাজে সাড়ে আটটা। তো চলো রাস্তাটা দেখাই এখন কেমন আছে। আর আমি কিছুক্ষণ বাদে বাদে রাস্তাটা তোমাদেরকে দেখাবো, মানে লোক সংখ্যাটা তুমি তোমরা শুধু দেখতে থাকবে, এতটা ভিড় হয় বোঝানো যাবে না। আর জায়গাটাও ছোট, সেই জন্য মোটামুটি কিছু লোক সংখ্যা বেড়ে গেলেই প্রচণ্ড ভিড় জমে যায়। তো চলো নিয়ে যাই।
এটা হলো আমাদের বাড়ির পেছনের জায়গাটা, যেখান থেকে ঠাকুরবাড়ি যাওয়ার রাস্তাটা পুরোপুরি দেখা যাচ্ছে না, কিন্তু আমি দেখতে পাচ্ছিলাম ঠিকই, মানে ক্যামেরাতে ভালো করে দেখাতে পারছিলাম না।
দেখতে পেলে বেশি দূরে যাওয়ার দরকার নেই, আমি এখন দোকানে বসে আছি, তো আমার সামনে দিয়ে লোকেরা যাতায়াত করবে, সেটা দেখলে তোমরা বুঝতে পারবে। তো এখন অবধি তো শুধু দোকানপাটগুলো যাচ্ছে, এখানে মানুষ মানে ভক্তবৃন্দরা এখনও যাওয়া শুরু করেনি। তবে কিছুক্ষণ বাদে ঠিক দশটা যেই বাজবে তখন থেকে শুরু হয়ে যাবে। আর এটা আমাদের কাছে যেহেতু আমরা একই পাড়ার, তো আমাদের পাড়াতে অনুষ্ঠিত হচ্ছে, তো এটা আমাদের জন্য একটা অত্যন্ত স্পেশাল মোমেন্ট, ইমোশন। কারণ আগের দিন সরস্বতী পুজো, পরের দিন ঠাকুরবাড়ি, এটা আমাদের পুরো জানা হয়ে গেছে। তো খুবই আনন্দের একটা দিন। আর কালকের সরস্বতী পুজোতে গিয়ে পায়ে কোমরে পুরো ব্যথা ধরে গেছে হাঁটতে হাঁটতে, আর সেই জন্য হ্যাঁ তারপর এসে প্রদীপ নিয়েও বেরিয়েছিলাম, ক্লিপটা শেয়ার করে দেবো তোমাদের সাথে। আর সাড়ে আটটা নটার দিকে বাড়িতে আবার চলে আসি, এসে ঘুমিয়ে পড়ি, কয়েকটা ফটো সেগুলো স্ট্যাটাস দিয়ে ঘুমিয়ে পড়ি। তো এখন উঠে মুখ টুক ধুয়ে মা তো চলে যাবে, কারণ আমাদের তো দোকান রয়েছে সেখানে ঠাকুরবাড়ি উৎসবে, তো চলে যাবে। ওই যে আমি কথা বলছি, গাড়ির হর্ন বাজিয়ে গাড়িগুলো যাচ্ছে, ওগুলোতে মালপত্র রয়েছে আর কি, লোকেরা দোকানপাট নিয়ে যাচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
তারপর আমি কিছু সময়ের জন্য ক্যামেরাটা একটু অন করে রেখেছিলাম। সময়ের সাথে সাথে এই ভিড়, গাড়ি ঘোড়া এসব কিছু বাড়তেই থাকবে।
তো তোমরা দেখতেই পেলে, মানে এখন তো বাজে সাড়ে নয়টা, তো এখন থেকে হালকা হালকা যাতায়াত শুরু হয়ে গেছে। আর আমি দোকানে এই জন্যই বসে আছি যে এই মোমেন্টগুলো ক্যাপচার করবো। তবুও অনেকগুলো মিস হয়ে যাচ্ছে, সবাই তো আর পছন্দ করে না না ওদের ভিডিও যদি করিনি ওদের অনুমতি ছাড়া, তো কয়েকজন হেঁটে হেঁটে যাচ্ছিলো, ওদের ভিডিও আমি করিনি আর কি। আর যেগুলো গাড়ি, বাইক, ওসব তোমাদের সাথে শেয়ার করলাম। আইসক্রিম, অনেক কিছু যাচ্ছে এদিক দিয়ে। তো গলা টলা পুরো ভেঙে আছে, আমি কথা বলতে পারছি না মনে হয় না। আর উৎসবে গেলে তো আমি আওয়াজ মানে আর উৎসবে গেলে তো আমি কথা বলতে পারবো না, সেটার জন্য আলাদা করে ভয়েস ওভার দেবো, আর তখনই বলে দেবো তোমাদেরকে ঠাকুরবাড়ির ব্যাপারে কিছু কথা।
তারপর আমি আবার ক্যামেরাটা নিয়ে চলে আসলাম আমার ঘরের জানলার দিকে। সেখান থেকেও অনেকগুলো মানুষ দেখা যাচ্ছিল। আবার চলে গেলাম দোকানে, সেখানে গিয়ে ক্যামেরাটা রেখে দিলাম এবং এই যে গাড়িগুলো যাচ্ছে, মানুষরা যাচ্ছে, এসব কিছু ক্যাপচার করতে শুরু করলাম। আমার বেশ মজাই লাগছিল। তো হ্যাঁ, ঠাকুরবাণী উৎসবের মানে কারণটা সেটা আমি বলছি তোমাদেরকে। তো আমি যতটুকু শুনেছি বড়দের কাছ থেকে, মানে কোনো এক সময়, সে অনেক বছর আগের কথা, বাংলাদেশে শ্রী শ্রী ঠাকুরবাণী মানে বাণীনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তো যখন তিনি ছোট ছিলেন তখন মানে এই যেমন ছ সাত বছর হবে, তখন ওনার মা ওনাকে তেঁতুলের টক বানিয়ে দিয়েছিলেন খাওয়ার জন্য। তো টকটা খেয়ে ওনার খুবই ভালো লেগেছিল। তো খাওয়ার পর মানে তেঁতুলটার টক বানিয়ে বীজগুলো, তেঁতুলের যে বীজ হয় না, সেগুলো ফেলে দিয়েছিলেন। তো উনি টকটা খেয়ে আবার মাকে ডেকে বলছিলেন যে আরও টক আছে কি না ওনাকে দেওয়ার জন্য। তারপর ওনার মা বললেন টক তো আর নেই, তেঁতুলও তো শেষ হয়ে গেছে, আর তো আমি বানাতে পারবো না। তো উনি বললেন যে তেঁতুলের বীজগুলি ফেলে দিয়েছো সেগুলি এনে আমাকে দাও, মানে সেদ্ধ তেঁতুলের বীজ আর কি। তারপর ওনার হাতে দেওয়ার পর উনি ঘরের পেছনে গিয়ে ওই সেই তেঁতুল বীজগুলি আবার রোপণ করলেন, আর সেখান থেকে নতুন তেঁতুল গাছ, মানে একদিনেই গাছ, চারা গাছ জন্ম হয়ে সেটা বড় হয়ে ওই গাছে তেঁতুল ধরলো এবং সেই তেঁতুল দিয়ে ওনার জন্য আবার টক তৈরি করা। তারপর ওনার মধ্যে দৈব ভাব ধীরে ধীরে প্রকাশিত হতে থাকে এবং তিনি সেই তেঁতুল গাছের নিচে আরাধনা করতেন, ধ্যান জ্ঞান করতেন, এইসব আর কি। আর হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছ এই চুলাগুলো, এগুলো হলে উৎসবের আগের দিন, মানে যেদিন প্রদীপ নিয়ে গিয়েছিলাম সেদিন রাত থেকেই প্রসাদের জন্য আয়োজন চলছিল। এই যে এইখানটাতে খিচুড়ি ভোগ রান্না করে এখানে রাখা হয়েছিল। তারপর ওই সবজি টবজি কাটার মুহূর্তগুলো আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ক্লিপে, দেখেছো নিশ্চয়ই। এবার চলো নিয়ে যাই মূল উৎসবে। তো ক্যাপচার করার পর ওই যে ভিড়, গাড়ি ঘোড়া যাচ্ছিল, এইসব কিছু ক্যাপচার করার পর প্রায় চারটে সাড়ে চারটে নাগাদ আবার চলে গেছিলাম উৎসবে। বাড়ির কাছে দিনের বেলা আর সন্ধেবেলা দুটো টাইমে না গেলে মনটা আমার ভীষণ খারাপ হয়ে যায়। তো আমি আর দিদি মিলে চলে গেছিলাম আবার। তো সেখানে যেতে যেতে অনেকগুলো ফুলের গাছ, ফুলের চারা নিয়ে এসেছিলো একটা নার্সারি, একটা না দুটো নার্সারি শপ এসেছিলো। তারপরে অনেক কিছু দেখতেই পেলে তোমরা। সেখান থেকে চলে গেলাম আবার যেখানে নাম কীর্তন চলছিল নাট মন্দির, সেইখানের কাছে অনেকগুলো দোকান বসেছিল, সেই দোকানগুলো দেখে নিলাম। প্রথমে ভেবেছিলাম যাবই না, তারপর ভাবলাম না, রাতের বেলার সময়টুকু তো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু দিনের বেলার মুহূর্তগুলি যদি না শেয়ার করি হয়তো তোমাদের কাছে স্পষ্ট হবে না বিষয়টা, সেজন্য চলে গেছিলাম। তো এখানে অনেক ভিড় থাকার কারণে আমি আর দিদি চলে গেলাম উপরের একটা বাড়িতে। উপর বলতে একটা টিলা ছিল, টিলা অঞ্চলে একটা বাড়ি রয়েছে, সে বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে পুরোটা ভিউ আমি ক্যাপচার করে নিলাম আমার মোবাইলে। তো চলো তোমাদেরকেও নিয়ে যাই। এই যে এখান থেকে আমি ক্যামেরাটা আবার হাতে নিয়ে নিলাম, নিয়ে পুরোটা মেলা প্রাঙ্গণ তোমাদের সাথে শেয়ার করলাম। কত ভিড়, কত লোকজনেরা, প্রচুর ভক্ত, ঠাকুরবাড়ির প্রচুর ভক্ত রয়েছে। ওনাদের আগমনেই যেন মেলা প্রাঙ্গণটা একদম ভরে ওঠে। সত্যি খুবই ভালো লাগে। আর এই দুদিন সরস্বতী পুজো আর ঠাকুরবাণী, এই দুটো দিন আমাদের যে কী আনন্দ হয় সেটা বলে বোঝাতে পারবো না। তো সেখান থেকে আবার চলে গেলাম সামনের দিকে এগিয়ে, সেখানে মানে ঠাকুরবাণী তেঁতুল গাছ, হ্যাঁ গল্পটা অসম্পূর্ণ রয়ে গিয়েছিল। তো তারপর থেকেই মানে এখানের গোসাইরা একটা তেঁতুল গাছ এনে রোপণ করেছিলেন, যেহেতু তাদের এই গল্পটা জানা ছিল। তো সেই তেঁতুল গাছের নিচেই ঠাকুরবাণীর একটা মূর্তি অর্থাৎ বিগ্রহ এনে স্থাপন করেছিলেন। তো সেই গাছটিও বিশাল আকার ধারণ করে এবং ধীরে ধীরে মানে লোকেদের মনে একটা ভক্তিভাব সঞ্চারিত হয়। তো সেটারই ফলস্বরূপ এখানে প্রতি বছর উৎসবও পালিত হয়। তো চলো নিয়ে যাই তোমাদেরকে শ্রী শ্রী ঠাকুরবাণীর কাছে। এই যে হলো গাছটা। আর হ্যাঁ, তোমরা যারা ত্রিপুরা থেকে দেখছো, স্পেশালি যারা কমলপুর থেকে দেখছো, তারা অবশ্যই ঠাকুরবাণী উৎসবের কথা জানোই, এবং যারা বাইরে থেকে দেখছো বা ত্রিপুরার মধ্যে রয়েছে অথচ জানো না, তাদের কাছে আমি অনুরোধ করব যে অবশ্যই একবার হলেও উৎসবটা এসে মানে আনন্দ উপভোগ করেছে সত্যি। আর অনেকে মনে করেন যে এখানে মানস করলে তাদের মনোবাসনা পূর্ণ হয়। তো সেখান থেকে আবার চলে গেছিলাম আমরা মহাপ্রসাদের লাইনের দিকে। দিনের বেলা আমরা প্রসাদ নিইনি, কারণ তখন অনেক ভিড়, গরমও ছিল প্রায় অনেকটাই। তো সেই জন্য আমি শুধু মুহূর্তগুলো একটু ক্যাপচার করে নিলাম। ভিড়টা সব সময় মানে ওই যে দশটা থেকে যে শুরু হয়, রাত আটটা নটা এরকম বেজে যায়, তারপরে একটু হালকা হতে শুরু করে আর কি। এই যে এটা হলো মানে তেঁতুল গাছটা খুবই বিশাল, তোমরা চোখে না দেখলে বিশ্বাস করবে না। এবং তেঁতুল নর্মালি আমরা জানি যে টক হয়, কিন্তু এখানে তেঁতুল নাকি খুবই মিষ্টি হয়। আমি কখনো যদিও খেয়ে দেখিনি, তবে এরকম শুনতে পাওয়া যায়। আর ওই যে মৈথিলি ওখান থেকে হাই করে দিল। তো আবার চলে এলাম বাড়িতে। এখন আবার যাব ফ্রেশ হয়ে ঠাকুরবাড়িতে। এখন আমি যাব, আমার সাথে যাবে দিদি, মামি, ঠাকুমা, আমি, আমরা চারজন। তো চলো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করি রাত্রের ভিউটাও। তারপরে আবার বাড়ি থেকে চলে গেলাম বেরিয়ে, মানে উৎসব প্রাঙ্গণে আর কি। তো আমরা চারজন আবার চলে গেলাম, গিয়েই প্রথমে মহাপ্রসাদের লাইনে বসে পড়লাম। তখন ভিড়টা কম ছিল, সেজন্য বসে পড়লাম। আর ভোগটা সত্যি, খিচুড়ি ভোগটা সত্যি খুব দারুণ হয়েছিল, ভালো লেগেছে খেয়ে। তো বসার অসুবিধার জন্য আমি ভালো করে খেতে পারি না কোনো সময়, তবু যতটুকু খেয়েছি খুবই ভালো লেগেছে। এই যে ইয়োর পল্লবী, আর আমার সাথে বসেছিল দিদি, মামি। ঠাকুমা খায়নি, ঠাকুমা ওইখানে বসে কীর্তন শুনছিল। আর এই হলো রাতের দৃশ্য, মনোরম দৃশ্য। তখন অবধি ভিড়ই ছিল, যথেষ্ট ভিড়, ধাক্কা ধুক্কা খেয়ে একদম যাচ্ছে তো অবস্থা। তো ঠিক আছে, একটু কীর্তনই শুনে নাও এখন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
যারা স্কিপ করোনি তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা অনেক সময় ওখানে দাঁড়িয়ে কীর্তন শুনেছিলাম। তারপর মামি আর ঠাকুমা বসেই ছিল, আমি আর দিদি চলে গেছিলাম একটু ভিডিও শিডিও করবো বলে। কিন্তু সেখানে গিয়েও সেই একই সমস্যা, ভেরু মানে লোকজনেরা আমার মুখের দিকে তাকিয়েছিল, কি আজব সমস্যা। আমি আমি কি অদ্ভুত একটা সিচুয়েশন তৈরি হয় তোমরা বুঝতেই পারছো আশা করি। কিছু বলার টপিকই খুঁজে পাচ্ছিলাম না আমি, ভীষণ হাসি পাচ্ছিল। তারপর দোকানে গিয়ে তেমন কিছু কিনিনি। হ্যাঁ, আমি আর দিদি দুটো পার্স কিনেছি দুজনের জন্য। তারপর কিছু ঠুসে খাবার দাবার চপ টপ কিছু একটা খেয়েছিলাম, এখন মনে পড়ছে না। তারপর ওই যে ভিড়টাও কমে আসছে, তাই আমরাও বেশি দেরি না করে চলে এসেছিলাম বাড়িতে। এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সঙ্গে থাকো, দেখতে থাকো। টাটা।